হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো তোমাদের সামনে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? দেখো আমি মোটামুটি ভালোই আছি। ভালোই আছি বলতে ঠিকঠাক চলে যাচ্ছে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। দেখো আজ তো শনিবার, তো একটু লেটেই উঠবে। আর এদিকে দেখো রোদ উঠে গিয়েছে। দেখো সকাল থেকে কত রোদের তাপ তোমরা দেখতেই পাচ্ছ, মানে জানলা পর্দা থাকা সত্ত্বেও রোদ ভিতরে ঢুকে পড়েছে। তো দেখো আমার একটু লেট উঠতে লেট হয়নি, ঠিকই উঠেছি। তো যাই হোক দেখো ছেলেকে উঠিয়ে দিচ্ছি। তো ছেলে উঠবে না আজকে, আজকে তো শনিবার, আজ স্কুল নেই, তুই একটু লেট করে উঠবে। আমি বললাম তাহলে তুই শুয়ে থাক, আমি ব্রাশ ট্রাশ করে নিই। তো আমি দেখো এদিকে ব্রাশ করে নেব। ব্রাশ করতে করতে বাইরেটা দেখতে গেলাম যে দেখি রোদ এসেছে। তো আমি আমার মানে জামা প্যান্টগুলো আছে, অনেকগুলো জড়ো হয়েছে, সেগুলো আর কি কাচবো। তো দেখো বাইরে বেশ ভালোই রোদ দিয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে আজকে কেচে নেওয়া যাবে। তো রোদের ফাঁকে দেখো মেঘ মেঘও আছে, মেঘও উঁকি দিচ্ছে। তো রোদটা ভালোই ছিল সকাল থেকে, মানে রোদটা ভালোই ছিল। তো দেখো এদিকে কি সুন্দর জল পড়েছে, মানে জল পড়ে গাছগুলো একদম সবুজ হয়ে আছে। মানে ভোরবেলাতে বৃষ্টিটা হয়েছে আর কি, মানে বৃষ্টি তো কখন হচ্ছে কখন না মানে বলাই মুশকিল। আমাদের এদিকে তো প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো সেই অ্যালোভেরা গাছটা একটু একটু করে বড় হচ্ছে, বর্ষাকালে একটু জল বেশি হচ্ছে তো। তো দেখো এদিকে দেখো কত সুন্দর সকালে আবহাওয়াটা, মেঘ করেছে, রোদ উঠেছে, মানে সুন্দরই লাগছে দেখতে প্রকৃতিটা। তো যাই হোক আমি এদিকে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। ছেলে ও ঘরে এখনও ওঠেনি, তো পড়ার কাল রাতে একটু লেট করেই পড়েছে, মানে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে পড়ে উঠতে। তো আর বইগুলো গোটানো হয়নি। তো আমি রুমটা একটু পরিষ্কার করে দিচ্ছি, কেননা ও তো বইগুলো মানে না গুটিয়ে উঠে চলে এসেছে, মানে পড়া তো একটু লেট, মানে পড়ে উঠেছে একটু লেট করে তাই। তো এদিকে দেখো কত জামা প্যান্ট আমার মানে মানে গাদা হয়ে আছে, সব এগুলো কাচাকুচি করবো। ছেলের স্কুলে দুটো ব্যাগ আছে, তারপরে ওর স্কুলের ড্রেস আছে, আমার জামা প্যান্টগুলো আছে, কাপড়গুলো সব কাচাকুচি করতে হবে। তো দেখো কোনো রকম ঠেলে ঠুলে রুম থেকে তুলে তুলেছি। তো দেখো ব্রাশ করবে তো কত রকম বাহানা, তো একটু মানে ব্রাশ চান এগুলো একটু লেটেই করে ও, মানে এত যাই হোক ওকে ব্রাশ ট্রাশ করিয়ে টিফিন করিয়ে, টিফিন বলতে একটু চা খেয়েছে, চা খেতে ভালোবাসে তো একটু চা দিয়েছি আর একটা বিস্কিট খেয়েছে। তো দেখো আমি বললাম চলো এবার সামনে আসছে পরীক্ষা, তো আমি বললাম চলো একটু পড়িয়ে দিই। তো আমি একটু পড়ালাম, পড়িয়ে পড়া টড়া হয়ে বিজ্ঞান পড়ছিলো। তো বিজ্ঞানে পড়ার পর দেখো সেই মাছ, এগুলো সবারই ছিল বলো তো, আমরাও পড়েছি মাছের ছবি। তো দেখো ওদের এখন, আমরা তখন পড়েছি তখন সেভেন সিক্স সেভেনে পড়েছি, তখন ছিল মাছ, আর এখন ওরা টুয়ে পড়ে, তো সেই থেকে এখন মাছের ছবি কোথায় মানে গরুর রচনা, চিঠি লেখা থেকে আরম্ভ করে সমস্ত আছে। তো পড়াতে যে বইতে যখন আছে তখন তো পড়তেই হবে। আমরা সিক্স সেভেনে পড়লে কী হবে, ওদের যে টুয়ের থেকে দিয়েছে তো টুয়ে থেকেই পড়তে হবে। তো দেখো ওকে বললাম তুই কর, আমি দেখি আগে রান্নাটা করে নেবো, তারপরে স্নান করব। কেন যা কাপড়টা ছেড়ে নিয়েছি, নাইটিটা ছেড়ে নিয়েছি, বাসি নাইটিটা নিয়ে তারপরে আমি ছেলেকে পড়তে বসালাম, নিয়ে তারপরে পড়াশোনা করে আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখো এদিকে রান্না করছি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়ির সবাই প্রায় ভালোই বাসে এটা খেতে। এর মধ্যে যদি কচু দেওয়া হয় আরও ভালো লাগে খেতে। তো দেখো আর এদিকে নিয়ে এসেছিলাম মাছ, তো মাছের ঝোল করব, কচু দিয়ে মাছের ঝোল। আর আকাশটা দেখো কত পরিষ্কার, আমাদের দেখে খুবই আনন্দ লাগলো যে বারোটা সাড়ে বারোটার মধ্যে বেজে গেলো রান্না করতে। তো যাই হোক কাকিমা তাও বলছিল যে কাচতে হবে না, কাল কেচে দেবো। তো কাকিমার একটু হাতে ব্যথা, তো আমি বললাম কাকিমা ছেড়ে দাও আমি কেচে নিচ্ছি। তো কাকিমা বললো ঠিক আছে, তো লেট হয়ে গেলো এখন কাচবে? তো আমি বললাম ঠিক আছে কেচে নিই, রোদ তো বেরিয়েছে, তো কেচে নিই। তো কাকিমা বললো ঠিক আছে অল্প করে কেচে নাও। আমি যে অল্প আর বেশি কী রয়েছে, যতটুকু আছে আমি ততটুকুই কেচে নিই। তো আমি আর কুয়োতলায় যাইনি, আমি একবারে ছাদে চলে এসেছি, ছাদে কেচে নিলাম, কেননা সেই আমাকে বালতি ভরে ভরে ছাদে নিয়ে আসতে হবে মিলতে। তো আমি ওই জন্যে ছাদে একদম মানে কেচে বোধহয় মিলিয়ে দিয়েছি। দেখো কত জামা প্যান্ট ছেলে যত ছিল, পুজো থেকে তার কাচাই হয় নাই, ধরো সব জড়ো করে রাখা ছিল, মানে বৃষ্টি বৃষ্টিতে আর মানে ঘর গুছাতে গুছাতে। তো দেখো সব আমার যত নাইটি টাইটি ছিল সবই কেচে দিয়েছি, ছেলের দুখানা স্কুলে ব্যাগ, সেই প্রায় সবই কেচে দিয়েছি। তো কত সুন্দর রোদ উঠেছে, আমারও ভালো লাগলো যে এত সুন্দর রোদে জামা প্যান্টগুলো খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো ভালোই হলো, আমি তো স্নান টান করে নিয়েছি এদিকে। তো এগুলো কাচার পরে তারপর আমি স্নান করে, তো এই হলো আমার করুণ অবস্থা বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আমার তো কান্না চলে এসেছিলো রীতিমতো, মানে আমি ভাবছিলাম আমি বসে বসে কান্না করি। তো তোমাদেরকে তো আমি এই অবস্থাটা দেখাচ্ছি যে বৃষ্টি হওয়ার পর, মানে এই দেখো সব আমি জড়ো করে রেখেছি, মানে আমার এত সুন্দর শুকিয়ে গিয়েছিলো জামা প্যান্ট কাপড়গুলো। তো আমি শুধু ভাত খেয়ে একটুকু শুধু শুয়েছি আর তারই মধ্যে এই অবস্থা, মানে আমার সত্যি নিজেকে এত বিরক্ত লাগছিলো, আর এমন হয়েছিলো যেন কান্না করে দিই। এত সুন্দর করে জামা প্যান্টগুলো কেচে মিলে এত সুন্দর রৌদ্র উঠেছিলো, তো সেগুলো শুকিয়ে বদে তারপরে যদি আবার ভিজে যায় তাহলে কেমন লাগে বলো তো। তো কী করবো, যা আছে কপালে তাই তো হবে। তো দেখো কী করবো, মানে আমি বিরক্ত বিরক্তি ভাব করে সিঁড়ির মধ্যে সব মিলিয়ে দিয়েছি। শুধু পাঁচ থেকে দশ মিনিট বৃষ্টিটা হয়েছে বন্ধুরা, তাই এই অবস্থা। তো আমি এইগুলো মিলতে মিলতে আবার দেখি বৃষ্টি এরই মধ্যেই ছেড়ে গেছে। দেখো তাহলে কী বলতে হয় বলো, মানে আমি সত্যি আর পারছি না, মানে বৃষ্টিতে এত জ্বালাতন করছে, এত জ্বালাতন করছে, তো কিছু বলার নেই। তো কাকিমাকে বলছিলাম, কাকিমা বলে নিচে থাকলে আমি তুলে দিতাম। আমি বললাম সেই তো, কাকিমা বলছে আমি জানি না যে তুমি কেচে দিয়েছো। তো আমি কাকিমাকে বলছিলাম বিকালে বসে বসে। তো যাই হোক দেখো এবার কী করবো, একটু নেল পলিশ পরছিলাম, মানে একটু ঘুম বিকালে ওই জামা প্যান্ট তুলে হাত তো কিছুই ভালো লাগছিলো না, বিরক্তি লাগছিলো। তো আমি বললাম বসে বসে একটু নেল পলিশ পরি, তো নেল পলিশ পরলাম। তো দেখো নেল পলিশ পরার পর আমার রুটিও হয়ে গিয়েছে, রুটি হয়ে পর আলু ভাজা হয়ে গিয়েছে, ডিম দিয়ে আলু দিয়ে ভেজেছিলাম, আর এদিকে সুজি করেছিলাম, রুটি, আর এদিকে ছিল একটা সবজি, তো সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো ওগুলো হয়ে যাওয়ার পর কাকিমা, আমি, মা তিনজনে মিলে চা খাবো। তো পাঁপড় ভেজেছিলাম আর চা, তো কাকিমা সেটা এখন দিচ্ছে আমাদেরকে। আর মা বাইরে বসে আছে, একটা দেওর এসেছে তার সাথে গল্প করতে। তো সব কিছু হয়ে যাওয়ার পর আমি আবার বসে বসে মোবাইল দেখছি, তো দেখছি হঠাৎ আবার সেই বৃষ্টি। কী বলবো বলো দেখিনি বন্ধুরা, তোমরাই বলো, এরা কি বৃষ্টি কি আর পেছু আমাদের ছাড়বে না? দেখো এটা একটি দেওরের বাড়ি, দূর থেকে দেখাচ্ছি তোমাদের, মানে আমি দোতলায় আছি যেহেতু, মানে রাত্রে কাকিমারা নিচে টিভি দেখে আর আমরা উপরে থাকি, উপরেও টিভি আছে নিচেও টিভি আছে। তো যাই হোক বন্ধুরা, বাই বলে দিলাম, গুড নাইট। আর ছেলে এখনও পড়ে আসেনি, এখন একটু রাত করেই পড়তে পড়ছে, যেহেতু সামনেই পরীক্ষা। তো আমরা শুয়ে আছি চুপ করে, আর মনে হচ্ছে যেন শীতকাল চলে এসেছে বৃষ্টি পড়ে পড়ে। তো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।